ও ভাই, হ্যাকার বিবেচ রে মাইরা দিছে ভাই, এটা কি হ্যাকার পড়ছে ভাই, এটা কি ছিল, একাই সব শেষ করে দিতেছে ভাই।
পাইছে রোহান। রে আলাই মারতাল না তাও গাড়িতে।
হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। তো কথা না বাড়িয়ে জমজমাট আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি গাইস। তো গাইস আজকে আমার সাথে এবং আমার মানে টিমমেট ছোট ভাইয়ের সাথে এমন একটা ঘটনা ঘটে, মানে আমরা যেটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। আমরা একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেই আর আমাদের সাথে দেখা হয়েছে হ্যাকার বাবাজি, মানে গাইস মাল ইউজার ভাই, এমন মাল ইউজার মানে একাই বি best player সব একাই একদম শেষ করে দিতেছে। তো কথা না বাড়িয়ে সরাসরি গেমে চলে যাচ্ছি। গাইস গেমে যাওয়ার পর আমার সাথে আরও একটা ঘটনা ঘটে, এটা হয়েছে আমার স্ক্রিন রেকর্ডার অফ হয়ে যায়। তো পরে যখন আমরা হ্যাকারের কাছে মায়ের খাওয়া শুরু করি, পরে গিয়ে আমরা স্ক্রিন মানে খেয়াল করি যে আমার স্ক্রিন রেকর্ডার অফ ছিল। তো তখন আবার আমরা মানে স্ক্রিন রেকর্ডার অন করি, মানে আমাদের টিম ফুল ওয়াইপ আউট হয়ে যাওয়ার পরে গিয়ে আমরা স্ক্রিন রেকর্ডার অন করি। তো ওইখান থেকে আমাদের গেম প্লেটা দেখাই আপনাদেরকে। আর গাইজ এই জায়গায় কিন্তু আমার রিয়েকশন একটু কমই ছিল, কারণ মাইকের মধ্যে আমার সাউন্ড এতটা শোনা যাইতেছিল না। বাট আমার ছোট ভাই যে আরিফ, ও কিন্তু সেই লেভেলের রিয়েকশন দিছে। তো ইন গেম এনজয় করতে থাকেন।
পরপর তিন ম্যাচে আমার
এই রে
আমারও স্ক্রিন রেকর্ডার অফ হয়ে গেছিল
কিল দেখেন।
ভাই, আমার খেলা দে, আমার খেলা দে, আমার খেলা খেলা।
ভাই, ফুল টিম ওয়াইপ আউট হয়ে গেছিল।
পরপর তিন ম্যাচ তিন সুইচ
আমি কই কি রে ভাই, এটা কি হলো?
ও ভাই, ও ভাই, সুইচিং করতেছি কেমনে ভাই, একটা শেষ ভাই।
ওরে ওরে ভাই, ও কষ্ট লাগে।
ভাই আমার সাউন্ড শোনা যাইতেছে নাকি জানি না, এমনিতে আমার ছোট ভাই রিয়েকশন দিতেছে, তো ওর ইয়াটাকে দেখতে হইব।
কন্টেন্ট পরে আগে দেখি। সেরা ভাই, সেরা।
ভাই এতদিন ধরে আমি কন্টেন্ট খুঁজে পাইতেছিলাম না, আমার একটা কন্টেন্ট হয়ে গেছে হ্যাকারের।
কি ভাই, এই জাদুকর দি বট মাত্র 9টা কিল হইলো না তো।
ভাই ম্যাচে কিন্তু বিবেচ পড়ছে, যে কি জানি বলে নাম, রুহান লাইভ, রুহান লাইভ ফেসবুক।
দেখছো, টেলিপোর্ট টেলিপোর্ট টেলিপোর্ট।
আমি আগে ইয়া করে নেই, রিপোর্ট মেরে নেই।
ওরে মাটির তল ভাই, করতে কই যাইতেছে ভাই, এর তো মারাত্মক স্পিড, পুরা ম্যাপ ঘুরান দিয়ে এক সেকেন্ডে।
আচ্ছা এদিকে এমন একটা প্লেয়ার আছে, কারণ ওর কাছে কিন্তু লোকেশন হ্যাক আছে। এই যে বললাম না ভাই, জিডাব্লিউ জুবাইর পড়ছিল।
ও ও ও জিজা জুবাইর, আরে জুবাইর রে, জুবাইর, আরে জুবাইর রে, জুবাইর লাই খেলছি তো আমি।
জিডাব্লিউ জুবাইরকে আমি চিনি না, আমার ছোট ভাই চিনে। মানে ওর হাতে গান আসার সাথে সাথেই কিন্তু ও একদম মানে শেষ করে ফেলায়।
ভাই ভাই দেখি আকাশ থেকে বেরোয় না, মারতে পারতো না, আকাশ থেকে বেরোয় না।
তো ভাই লঞ্চ প্যাডে দেখলাম তারাই গেল। ভাই কত স্পিডে চলতেছে। আচ্ছা গাইস আমি একটু মানে ম্যাচটা টাইম না সামনের দিকে দেয়া দিই, মানে একটু কাইটটা সামনের দিকে দেয়া দিই।
আও এই রে হেলা অনেক মারবি রে তুই, তুই বেটা বট। ওই যে মেটকিট কত তাড়াতাড়ি কার পিছে লবিতে খেলে, আরে এটা ওই যে ভূত গেমিং
ও ভাই ভাই কি মারলো বুঝলাম না ভাই। অনেক দিন পরে এমন হ্যাকার দেখতাছি।
এখানে মুখোমুখি তো আর হইছি না, করে ধাক্কা মেরে মেরে গেছে আমার হেডশট।
আর আমি কিন্তু রিসেন্টলি পিসিতে গেম খেলা শুরু করছি।
বিবেজের কথাটা উল্লেখ করবা।
তো পিসিতে গেম খেলার পরে তো এরকম চমক দেখতেছি ভাই, বুঝলাম। এই ভিতর তো এটার ভিতরে প্লেয়ার আছে একটা।
এ না, এটার ভিতরে আছে, এটার ভিতরে প্লেয়ার আছে, পেনাল্টির আওয়াজ হইছে আমার এটা।
কিরে ভাই এখন মারতে পারতেছে না কে?
আর এটা গান রাত লোক না, এমনিতে মরে যাবে, এনিমি গান হাতে যাবে। দেখো খালি প্যাকটা ফাটবো আর মরবো, প্যাকটা ফাটবো আর মরবো।
একটা তো প্লেয়ার আছে। ও শেষ শেষ, মানে ও সুইচিং করলেই হেডশট লাগে, সুইচিং করলেই হেডশট লাগে।
ঘুষি দিয়ে মেরে লাইতেছে।
ঘুষি মারতেছে কে?
ঘুষি দিয়ে কই যায় উমা? এই শালা ঘুষি ঘুষি কই আয় পড়ছে। জিরো জুবাইর কিল করে এই যে, আরে দরতারে না রে, স্পিডের লেগে দরতারে না শান্তি মতো।
ভাই আমার ছোট ভাই কিন্তু রিয়াকশন দিতেছে, আমার কথা শোনা দিতেছে নাকি জানি না।
আকাশে দেখে খাই দে, খাই দে।
দেই গাইস, এই ও ভাই পিকে, ও ভাই ভাই 2020 সালের কথা মনে পড়ে গেছে ভাই, 2020 সালের কথা মনে পড়ে গেছে।
এই তো হচ্ছে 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 হচ্ছে। এই শালা খা শালা, ওভার শামসু লাগা শামসুলের মারা এলাই।
আর গাইস ম্যাচে কিন্তু বিবেচ পড়ছে, শেষ শেষ ভাই।
আরে ইমোজি ইমোজি দাও, ইমোজি দাও, আরো খুশি হবে, আরো দিবে, আরো মারবে। অর্জুন লাইব্রেরি পিটাই দিছে। এই যে বিবেজের টিম, বিবেজের টিম এটা। এই যে বিবেজের টিম, এই যে আরেকটা।
এটা মনে হয় বিবেচের টিম ছিল, এটা বিবেচ, এটা বিবেচ সম্ভবত, না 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 না, এটা হচ্ছে GW জোবায়ের টিম ছিল এটা।
এটা হ্যাকার মনে হয়। ওই তো এটা বিবেজ মনে হয়, এটা বিবেজ নাকি? হায় রে শালা যা। জিডব্লিউ জুবাইর একবার, জিডব্লিউ জুবাইরের টিম ছিল এটা। কিন্তু নাইকো লাইভ ইয়া রোহান লাইভ কইতে, ও তো লাইভ লাইভ পোলা বাদি।
আচ্ছা ওই সবাই রিপোর্ট মারো, সবাই রিপোর্ট মারো, সবাই রিপোর্ট মারো,
রে।
22টা কিল ভাই, সেরা।
সবাই রিপোর্ট মারো।
এই রে জিডব্লিউ জুবাইরের দিকে স্নাইপারটা নিল। আহা পোলাটা কষ্ট লাগতেছে, এতগুলা কিল করলো বড়াই পোলা।
আচ্ছা গাইজ ইয়া বিবেচ রে কই জানি মার, আমি ভিডিও আরেকটু কাটটা সামনের দিকে দিয়া দিই, কারণ ভিডিওটা লং হয়ে যাইতেছে।
জিডব্লিউ জুবাইর কেডা জানো? দাদা এক্স গেমিং এর টিমমেট। ও মা, ওর গার্লফ্রেন্ডের কাছে আইছে। এই শালা, শালা মাদার চোদ না মাদার চোদ।
দোনোটাই মনে হয় হ্যাকার, দোনোটাই হ্যাকার।
ভাই আমার টিমমেটের গালি কারে কয়।
ওইটা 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 হ্যাকার না, ওইটা থাম্বনেলে সিম্পলি কি লিখবা?
গাইজ এখনই কিন্তু বিবেচ রে মারবো, সামনেই বিবেচ আছে।
অন্যদেরটা দেখে আইডিয়া নেওয়া লাগবে। ওই যে ফার্স্টের দিকে এই রোহান রে বইছে, রোহান রে বইছে,
ও এই যে বিবেচ মারছে, বিবেচ মারছে, এই যে কি জানি কয় রোহান লাইভ, রোহান লাইভ, শেষ শেষ ভাই কি কইতাম ভাই, দেহি তো শেষ পর্যন্ত ভুইয়া নিতে পারি নাকি, জাস্ট এটাই আমি দেখবো।
রোহান মাইর খেলে। তাহলে ওই কি গার্লফ্রেন্ডের বাঁচতে যায় নাকি?
বুঝলাম না আবার ওইদিকে যাইতেছে কে।
না না, ওই যে এতদিন যারা কন্টেন্ট বানাইছে না, ওই কি ওর টিমমেটের পাশে তো যাইতেছে নাকি ওই জায়গায়?
আচ্ছা কি কন্টেন্ট মানে কি টাইটেল দেওয়া যায় বুঝতেছি না।
কি রে বা, পাগল নাকি?
আরে ওইদিকে ইয়া আছে, প্লেয়ার ছিল, প্লেয়ার ছিল, এর লিগা মারছে।
ওমা, এই পাগলামি করতেছে কে?
হালা বোকা চোদা, হালা করে হালা।
ভাই আমার টিমমেটের বয়েজের দিকে খেয়াল করো না, কারণ ওরা ইচ্ছা মতো গালাগালি করতেছে।
না না, জোনে মরছে ওর টিমের জোনে।
আমি এর লিগে কাটটা দিছি কারণ ওনা অনেক প্রচুর পরিমাণ গালাগালি করছে।
অন্যরা যে ফার্স্টের দিকে আইসা সব হ্যাকার নিয়ে কন্টেন্ট, এখন তো টুর্নামেন্টের কন্টেন্ট চলতেছে, বাট ফার্স্টের দিকে তো সব হ্যাকারের কন্টেন্ট বানাইছে পিসি প্লেয়ার, আর তো কোনো কাম ছিল না।
বা
এই অগর থাম্বনেল দেখে একটা আইডিয়া লইবা।
ও ভাই, আর এই যে
আমি তো দেখি না থাম্বনেল টাম্বনেল। আকাশে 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 তাকা আলা লাইভ ইয়া রোহান রে আবার মারতে পারবি, আকাশে তাকা।
গাইস ভিডিওটা হয়তো আমি ইয়া ভিডিওটা হয়েছে গিয়া আপনার ইয়াতে বুধবারের দিন হয়তো সম্ভবত ভিডিওটা বানাইছিলাম, তো আপলোড হইতে একটু দেরি হইব।
এই তো দেখে লাইছে আকাশে মনে হয়। রোহনের টিম, রোহন রাবার নামছে, রোহন রাবার নামছে, দেখতে আবার মাইক হইব। জোন পোষার যতক্ষণ আসছে ততক্ষণ জোন পোষার কি গাড়ির মধ্যে হেডশট মেরে দিতে পারবে না, ক্যারেক্টার ফারেক্টার তো লাগানোর কথা না।
এই ভালো কথা, রোহান করতে জোন পুষার আছে। কি রে ভাই মরে নাকি?
ভাই একাই একশো ভাই, ওয়ান ম্যান আর্মি ভাই, ওয়ান ম্যান আর্মি, একাই একশো ফাড়াই দিতেছে সব যাবে।
আর মাত্র 11টা প্লেয়ার আছে। ও ভাই
জাদুকর জাদুকর মেসি করলো জাদুকর।
কি কইতাম ভাই, টিম ওয়াইপ আউট, খালি টিম ওয়াইপ আউট, খালি team wipe out, team wipe out, team wipe out.
কি বলে? ও ও খালি টিম ওয়াইপ আউট দিতেছে। শালার কনফিডেন্স দেখছো?
ভাই আর একটা স্কোয়াড আছে, আর একটা স্কোয়াড আছে।
ও মানে কি কইতাম ভাই, ও খালি ওয়াইপ আউট দিতেছে আর মুখটা বীরের মতো যাইতেছে সামনে তার ওয়াইপ আউট দিতেছে, বুঝছো?
এটা কি ভাই এক্সপেক্টিং এ 21 জন আছে, প্রায় 21 জন। ভাই সবাই ইয়া দাও, ইয়া দাও, কি জানি কয়, সবাই রিপোর্ট দাও, রিপোর্ট দাও।
ও ভাই ওই যে ওই যে ওই যে সামনে একটা স্কোয়াড, সামনে একটা স্কোয়াড।
এটা নিচে তো বাকিটি দেয় না। বিবেস কই শেষ হয় বড় নাকি টিম অনেক সবাই তো।
বিবেস প্লেয়ার শেষ, মানে বিবেসের স্কোয়াড মেস্কোয়াড সব শেষ, লাস্ট একটা টিম।
ও ভাই ফুটবল, আরে বাইরে দিব, আরে ইস রে আলাই মারতাল না তাও।
ও ভাই কি যা ভাই, ভাই ওরে এখনই দিল, এখনই যাইতো গা।
গাড়িতে আছে জন্ম গাড়িতে, ও গাড়িতে আছে ভাই।
লাস্ট বিয়া, লাস্ট ভাই বিয়া ম্যাচ বইয়া লয়ে লাইছে।
এটা কি ছিল ভাই? এটা ভাই অস্থির ছিল এটা ভাই, যাই বলুন এটা মারাত্মক একটা হ্যাকার ছিল, মারাত্মক।
মারাত্মক ছিল গাইস।
খালি লগে লগে স্টার্ট দিত না, ওয়েট করে দেবো।
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবা। সেরা ছিল ভাই, সেরা সেরা ছিল এক কথায়।
আল্লাহু আকবার। হালাই ভাই পুরা স্পটের মাঝখানে ঢুকে করছে এটা কি লাস্টে?
আচ্ছা ভাই, আজকের মতো এই পর্যন্তই।